ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সঙ্গে নতুন সহযোগিতা চুক্তিতে স্বাক্ষর করেছে। মঙ্গলবার মিসরের কায়রোতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ও আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি এই চুক্তিতে স্বাক্ষর করেন। গ্রোসি একে সঠিক পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করেছেন। এটি ইরান ইসরায়েল যুদ্ধ পরবর্তী সময়ে দুই পক্ষের প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক। গত জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার পর তেহরান আইএইএ এর সঙ্গে সহযোগিতা স্থগিত করে। ফলে সংস্থার পরিদর্শকরা ইরান ত্যাগ করেন। সাম্প্রতিক মাসগুলোতে সীমিত সময়ের জন্য পরিদর্শন হলেও ফোর্ডো ও নাতানজের মতো গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে প্রবেশাধিকার দেওয়া হয়নি। নতুন চুক্তি প্রসঙ্গে আরাকচি বলেন, অবৈধ হামলার পর নতুন বাস্তবতায় আমরা সংস্থাটির সঙ্গে একটি সম্মত কাঠামোয় সহযোগিতা চালিয়ে যাচ্ছি। তিনি জোর দিয়ে বলেন, ইরান তার অধিকার রক্ষা করছে এবং সহযোগিতার কাঠামো জাতীয় সংসদের আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আইএইএ এর প্রধান গ্রোসি আশা প্রকাশ করেছেন, চুক্তি ভবিষ্যতে পারস্পরিক আস্থা ও স্বচ্ছতা বাড়াবে। বৈঠকে উপস্থিত ছিলেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদর আবদেল আত্তি। পরে ইরানি মন্ত্রী ও Grossi president Abdel Fattah al সিসির সঙ্গেও সাক্ষাৎ করেন। সিসি বলেন, এই উদ্যোগ আলোচনার টেবিলে ফিরে আসা এবং ইরানের পারমাণবিক কর্মসূচির শান্তিপূর্ণ সমাধানের পথ খুলে দিতে পারে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।